আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে মসজিদুল কুফা,যেটা কুফা কুফা নগরীতে অবস্থিত। ঠিক এই জায়গাটাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ছিলেন, যার কারণে এই জায়গাটাকে সংরক্ষণ করা হয়েছে। ঠিক এই জায়গাটাতে এই জায়গাটাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ আদায় করছিলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর ঠিক এই জায়গাটা হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজ নামাজ আদায় করছিলেন এই জায়গাটাতে, যা এখনো সংরক্ষিত আছে। আল্লাহু আকবার। এটাও মসজিদুল কুফা নগরীতে অবস্থিত, কুফা নগরীর মসজিদুল কুফাতেই। ঠিক এই জায়গাটাতে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছিলেন। এটা এখনো এইভাবে সংরক্ষিত আছে। এই জায়গাটাতে চিহ্নিত করা হয়েছে একটা ফলকের মাধ্যমে।